আজকের ভিডিওতে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কিভাবে শত্রুকে দমন করবেন, মানে কি করলে শত্রু আপনার কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই কিন্তু কম বেশি শত্রু হয়েই থাকে, আর কখনো কখনো দেখা যায় এই শত্রুরা কিন্তু আমাদের বাইরের আর কেউ নয়, একদম আমাদের নিজেদের পরিবারের মানুষ হয়ে থাকে, একদম নিজেদের আত্মীয় পরিজনের মধ্যেই হয়ে থাকে, একদম নিজের পরিচিত মানুষদের মধ্যে হয়ে থাকে, নিজের প্রিয় বন্ধু হয়ে থাকে, নিজের বন্ধু বান্ধব হয়ে থাকে বা সহকর্মীদের মধ্যেও হয়ে থাকে। কিন্তু কষ্ট তখনই লাগে যখন এই শত্রুরা আমাদের বিশেষ করে একদম কাছের মানুষ হয়, একদম পরিবারের একদম কাছের সদস্য হয়ে থাকে। কখনো কখনো এই রকম শত্রুতা প্রকাশ পেলে সেই সব শত্রুকে কিন্তু দমন করা যায় না। কখনো ভেবে দেখেছেন যে এই শত্রুতা কেন গড়ে ওঠে? কোনো মানুষ বা আপনার পরিবারের মানুষ কেনই বা আপনার সাথে শত্রুতা করবে বা কেনই বা করছে শত্রুতা? এই শত্রুতা করার পেছনে কিন্তু আপনারই কারণ আছে, সেটা হচ্ছে আপনার নিজের অসাবধানতার কারণ। আপনি তাদেরকে সুযোগ দিচ্ছেন শত্রুতা করার। কাউকে যদি আপনি সুযোগ না দেবেন, সেই মানুষ কখনোই কিন্তু আপনার সাথে শত্রুতা করতে পারবে না। আমাদের কিছু দুর্বলতার কারণগুলি বা আমাদের কিছু উইক পয়েন্টগুলো আমরা তাদের সাথে একদম খোলাখুলি আলোচনা করে ফেলি, আমরা এভরিথিং তাদের সাথে শেয়ার করে ফেলি, আর তার ফলে সেই সমস্ত মানুষরা আমাদের সাথে হিংসে করে, তাদের স্বার্থে আঘাত লাগে, এই সমস্ত কারণেই কিন্তু তারা আমাদের সাথে শত্রুতা করে। তাহলে এখানে দেখা গেল ভুল কার? ভুল আপনারই। আপনি আপনার কখনোই কোনো মানুষকে তাকে আইডেন্টিফাই না করে, তাকে যাচাই না করে, তাকে আপনি সমস্ত মনের কথা, তার সমস্ত আপনার এভরিথিং সিক্রেটস আপনি তাকে আলোচনা করে ফেললেন। এর ফলে কি হলো, সেই মানুষটা আপনার নিয়ে সমস্ত কিছু জেনে গেল, আপনার কোথায় উইক পয়েন্ট, কোথায় স্ট্রং পয়েন্ট, আপনার মেন্টাল কন্ডিশন, আপনার মনের ভিতরে কি চলছে, আপনার ফিউচার প্ল্যানিং, এভরিথিং সেই মানুষটা জেনে গেল। আপনি কি জানেন সেই মানুষটা মনে মনে আপনার সাথে কতটা হিংসে করে বা কতটা সে নিজের স্বার্থের জন্য আপনার সাথে মিশছে? আপনি হয়তো জানেনই না, আপনি সরল মনের মানুষ, আপনি তার সাথে সমস্ত শেয়ার করে ফেললেন, সমস্তটা তাকে বলে দিলেন। এর ফলে সেই মানুষটা আপনার সাথে শত্রুতা করতে ভীষণভাবে সুযোগ পেল। তো আপনি সুযোগ দিলেন, আপনি কোনো সাবধানতা নিলেন না বলেই আপনার সাথে এত বড় শত্রুতা গড়ে উঠল। এরপর আপনি কি করলেন, যখন জানতে পারলেন যে সেই মানুষটা আপনার সাথে শত্রুতা করছে, আপনি তখন মনে দুঃখ পেলেন, তার প্রতি রেগে গেলেন আর তার সাথে প্রকাশ্যে ঝগড়াঝাটি করা শুরু করে দিলেন।
এর ফলে কি হলো, তার সাথে সম্পর্কটা যেটুকু ঠিক ছিল সেটাও আরো খারাপ হয়ে গেল। পরিবারের অন্যান্য সদস্যরা আপনাকেই খারাপ ভাবলো, আপনাকেই নিচু নজরে দেখলো। এর ফলে কি হলো, আপনি সব দিক থেকে খারাপ হয়ে গেলেন। সেই শত্রুর কাছেও তো আপনি খারাপ হয়েই আছেন, নিজের সমস্ত শেয়ার করার ফলে, নিজের সমস্ত উইক পয়েন্ট তার সাথে শেয়ার করার ফলে, তার আপনার সমস্ত ফিউচার প্ল্যানিং, আপনার কি করবেন না করবেন সমস্ত শেয়ার করার ফলে সে তো আপনার সমস্ত খারাপ করেই দিল আপনার সবকিছু। আর আপনি তার সাথে প্রকাশ্যে ঝগড়াঝাটি করার ফলে কি হলো, পরিবারের অন্যান্য সদস্যরাও আপনাকে খারাপ মনে করলো। সব দিক থেকে আপনি খারাপ হয়ে গেলেন, সব দিক থেকে আপনাকেই কষ্ট পেতে হলো। এটা কি ঠিক হলো আপনার সাথে? একদমই নয়। তো এইরকম যখন শত্রু আপনার পরিবারের মধ্যেই দেখা যাবে, সেক্ষেত্রে আপনাকে সবার আগে যেটা করতে হবে, সেই শত্রুটিকে দমন করার জন্য কখনোই সেই শত্রুর সাথে আপনি প্রকাশ্যে ঝগড়াঝাটি বা প্রকাশ্যে কিছু করবেন না। তার সাথে যেটা করতে হবে, তার সাথে আপনাকে মনের মধ্যেই করতে হবে। তাকে ইগনোর করতে হবে, তাকে অবহেলা করতে হবে, তাকে আপনি শপথ নিয়ে নেন যে তাকে আপনি কোনোভাবেই আর কোনো কিছু করার জন্য সুযোগ দেবেন না। অত্যন্ত সাবধানতা আপনাকে নিতে হবে, নিজেকে রেকটিফাই করুন, নিজেকে আত্মবিশ্লেষণ করুন যে কোথায় আপনার ভুল হলো, যে সেই মানুষটা আপনাকে এত বড় সুযোগ নিয়ে আপনার এত বড় ক্ষতি করার চেষ্টা করলো। যতক্ষণ না নিজেকে রেকটিফাই করবেন, নিজেকে আত্মবিশ্লেষণ করবেন, ততক্ষণ কিন্তু সবাই আপনার এই সরল মনের সুযোগ নিয়ে সবাই কিন্তু আপনার সুযোগ নিতে থাকবে, সবাই আপনার শত্রু হয়ে উঠবে। এভাবে কি করে বাঁচবেন? তাই নিজেকে আত্মবিশ্লেষণ করা খুব দরকার। নিজের মেন্টাল কন্ডিশনটাকে খুবই স্ট্রং করুন, আপনার মেন্টাল পাওয়ারটাকে স্ট্রং করতে হবে, নিজের মনের জোর বাড়াতে হবে। আপনি যাকে তাকে আপনাকে মনে মনে মানে ভেবে নিতে হবে যে আপনি যাকে তাকে নিজের সমস্তটা শেয়ার করবেন না। যাকে আপনি মন থেকে বিশ্বাস করেন, যে মানুষটা আপনার ভালো চায়, যে মানুষটা আপনার বিপদে পাশে থাকে, সেই মানুষটাকেই আপনি আপনার কথা শেয়ার করবেন। অযথা সবার সাথে এভাবে শেয়ার করবেন না, তাহলে শত্রুর আর কমই হবে না। দেখবেন প্রত্যেকটা মানুষই আপনার শত্রু হয়ে উঠবে, কারণ এই পৃথিবীটাই এইরকম। যখনই সে দেখবে আপনি সরল মনের মানুষ, আপনার এত গুণ আছে, আপনার এত ভালো জিনিস আছে, আপনার এত ভালো ফিউচার প্ল্যানিং আছে, সবাই কিন্তু আপনার সাথে শত্রুতা করবে। তাই ভেবে চিন্তে কথা বলবেন মানুষের সাথে, তাকে আগে যাচাই করে নেবেন যে সেই মানুষটা আপনার আদেও শত্রু না আপনার মিত্র। অযথা সবার সাথে সবকিছু কথা শেয়ার করবেন না। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।